কারখানার দামে আপনার সকল ফার্নিচার।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি, বেলকনি ড্রেসিং দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস, ভিতরে একটু সুন্দর কালার করা, নিচের বেসমেন্টটা কাঠের, গুণের গ্যারান্টি 20 বছরের, বিট ফুলের মধ্যে 3D করাগুলা সব 3D করা, চেয়ারের সাথে টেবিলে ম্যাচিং করা ডিজাইন, পায়াগুলো সম্পূর্ণ কাঠের, টেবিলের পায়াও কাঠের, কাঠ কালারের ডাইনিং টেবিল এবং এটা পোলো করা, এটা গ্রুপ করে ঢুকানো, পায়া কাঠের, হাইসো কাঠের।
ও ম্যাট কালার, দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, সুন্দর ফিনিশিং করা। স্বাভাবিকভাবে পায়া কাঠের, হাইসা কাঠের।
এরপর ডাইনিং টেবিল একটা ভাই রেড ওক বিনিয়ারের, ফাইবারগুলো অনেক সুন্দর, ম্যাট কালারের মধ্যে উপরে গ্লাস থাকবে।
ফাইবারগুলো দেখেন খুব সুন্দর, দেখেন
আর একটা আছে তো ওয়াইফাই ডিজাইন, এই সু-রেক দেখাচ্ছে, এটা গ্লাস আলা সু-রেক, ভিতরে কিন্তু আমরা ফিনিশিং দিয়ে দিচ্ছি, একটু কথা বলতে খুব সুন্দর একটা ডিজাইন, চেন কবজা দেওয়া, বিট মারা আছে আলাদাভাবে, সেম খালি কালার আর ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইনটা 3D করা, খুব সুন্দর একটা ডিজাইন। জি ওয়ারড্রোব দেখেন
এটা হলো ঘরের আরেকটা সৌন্দর্য, তিনটা সেলফ, চারটা গ্যাপ, গ্লাসের উপরেও ডিজাইন আছে, এখানে মিরর হবে, আনকমন কাঠ কালারের একটা ড্রেসিং টেবিল, জি কানিশো ডিজাইন করা আছে, আমরা মাঝখানেও চেন কবজা দিয়ে দিচ্ছি আমরা,
ডিজাইনটা, এটা কিন্তু আনকমন একটা ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং, দারুণ একটি শোকেস। জি দারুণ সুন্দর লুক্রেটিভ একটা খাট, 7 ফিট একটি খাট।
লেগ সাইড হেড সেম ডিজাইন করা, কাঠ কালার কাঠ পায়া খাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের এটি ফার্নিচারে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো হলো কারখানার দামে, ঠিক কারখানার দামে আপনার সকল ফার্নিচার, সকল ফার্নিচার কারখানার দামে, এক ভিডিওতে সব ফার্নিচার দেখবেন।
এক সকল ফার্নিচার কারখানার দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক ভিডিওতে সব ধরনের ফার্নিচারের কালেকশন পাবেন এবং একদম ফ্যাক্টরি প্রাইস। আরিফ ভাই শুরুতে আপনাদের এটি ফার্নিচারে আসার ঠিকানা এবং কারখানায় আসার ঠিকানা।
আমাদের এটি ফার্নিচারের ঠিকানা হলো কারখানা এবং শোরুমের ঠিকানা এক জায়গায়, 1-1.5 মিনিট লাগে আমার কারখানা যেতে।
জি
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, ঠিক মেন রোডেই।
মেন রোড।
মেন রোডে আসলেই দেখবেন এটি ফার্নিচার।
জি
এবং আপনার যদি কেউ আসতে অসুবিধা হয় বা বসতে ঠিকানা হতো আমাদের ফোন দেবেন, আমরা ডিটেল ঠিকানা দিয়ে দিব। এবং আপনার গুগল যদি কেউ গুগলে গিয়ে এটি ফার্নিচার সার্চ দেন, আমাদের লোকেশন চলে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, আমরা শুরু করবো কি দিয়ে ভাই, অনেক কিছু তো আছে।
কি দিয়ে শুরু করবেন? ডাইনিং, খাট, কোনটা?
হ্যাঁ, আগে শুরু করে ড্রেসিং টেবিল, আনকমন একটা ড্রেসিং টেবিল দিয়ে শুরুতে।
ওকে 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 ওকে, চলেন চলেন।
আনকমন ড্রেসিং টেবিল, এটা রাউন্ড ড্রেসিং টেবিল, খুব সুন্দর, এটা কিন্তু আনকমন ভাই, এই জন্য আনকমন ড্রেসিং আমি শুরু করছি।
জি একদম দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি
এই ঈদে বা ঈদের পরেও আপুরা, ভাবিরা, যারা আন্টিরা যারা ড্রেসিং টেবিল চাচ্ছেন, সুন্দর বেলকনি করা। ভাই একটু ডিটেইলসে বলেন তো।
জি, তারপরে লাস্টে একটা আকর্ষণ রেখে দিয়েছি, ওটা লাস্টে, ফার্স্ট আর লাস্ট দুইটা আকর্ষণ।
একদম আকর্ষণ থাকবে শেষে। জি জি
এমন দেখাচ্ছে এটা খুলে, এটা কিন্তু আপনার রাউন্ড ড্রেসিং, বেলকনি ড্রেসিং, দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস, আলমারি ইউজ করতে পারবেন এটাতে।
ও তা আলমারির মতো জায়গা ভাই, তা আলমারির মতো জায়গা। এটা কিন্তু ড্রেসিং এ না, এটা কিন্তু 3 পিস ভাঁজ করে রিল্যাক্স রাখা যাবে, কারণ যথেষ্ট স্পেস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, অনেক স্পেস আছে।
জি
আপনি ভাই দেখেন, আপনার ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশটা দেখেন, এবং এটা ম্যাট ফিনিশিং।
ফিনিশিং, কালার ফিনিশিং দেখেন, ম্যাট ফিনিশিংটা ম্যাট জি
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ ম্যাট ফিনিশিং করা হয়। এবং এটা দেখেন, এটাতে আপনার যদি দেশে সিঙ্গেল একজন রুম, দেশে অনেক ছোট বাচ্চা কাচ্চা, তার জন্য কিন্তু স্পেসটা খুব সুন্দর।
বেশি করা হয়। জি একদম ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবে, সব ইউজ করতে পারবে।
আলমারিও করতে পারবে, ড্রেসিং টেবিল ইউজ করতে পারবে, সব ইউজ করতে পারবে। এখানে আপনার অনেক অনেক কিছু কসমেটিকও রাখতে পারবেন, দেখছেন?
কসমেটিক্স কত রাখতে চান দেখেন,
এখানে সেলফগুলো আমরা ঘন ঘন সেলফ দিয়ে দিচ্ছি, যেখানে অনেক কাপড় চোপড় রাখতে পারে।
জি অনেক কিছু রাখতে পারবে।
দেখছেন কালারটা, দেখছেন ভিতরে ভাই
একদম খুব সুন্দর হয়েছে কালারটা, দেখেন ভিউয়ার্স, ম্যাট কালার।
অনেক সুন্দর, ভিতরে একটু সুন্দর কালার করা।
আপনারা সুযোগ থাকলে ভিজিট করবেন।
জি, এবং আমাদের ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
ডাবল ম্যাগনেট পাল্লায়
জি, এবং আপনার এটা কিন্তু লং গ্লাস, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
পা থেকে মাথা পর্যন্ত, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পেয়ে যাবেন।
জি, এটা যদি আমরা শুধু ড্রেসিং বলি তা তো ভুল হবে, এটা ড্রেসিং আলমারি বললেই ভালো হবে। এবং শোপিস তিনটা, ড্রেসিং আলমারি শোপিস, এখানে আপনি শোপিসও সাজাতে পারবেন, কেউ না করবে না।
একের ভিতর দুই। ও আচ্ছা আচ্ছা, সব বেশি সাজাইতে পারবেন। ওকে,
জি, এবং এখানে একটা ডয়ারও আছে, আপনার ছোট একটা পকেট ডয়ার, একটা পাল্লা আছে।
পকেট আছে, একটা পাল্লা আছে।
জি, এবং আমাদের একটা চেন কবজা দেওয়া আছে, ছোটটাও চেন কবজা, বড়টা তো অবশ্যই থাকবে, এটা বুঝে নিতে হবে।
ওকে, চমৎকার। জি জি,
নিচের বেসমেন্টটা কাঠের, নিচের বেসমেন্টটা কাঠের, মেহগনি কাঠের।
কাঠের বেসমেন্ট। জি, তো চমৎকার এই ড্রেসিং টেবিলটি সাইজ কি, প্রাইস কি?
জি, এটা সাইজটা হলো আমাদের স্ট্যান্ডার্ড সাইজ আছে 3 ফিট, আর 3 ফিট আছে, আর উচ্চতা 6.5 ফিট।
6.5 ফিট আছে।
জি, এটা কিন্তু
চাই এইটা যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
যে কোনো কালার দিতে পারবো, সে কোনো কালার। এটার আবার একটা বিষয় হচ্ছে, আপনি দেখেন এটা পিছনে আমরা যেমন আলমারির পিছনে আমরা 6 মিলি লাগাই, এটা কিন্তু 6 মিলি না, এটা পুরোটাই 15 মিলি, পুরোটাই একই মোটা।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, 15 মিনিট লাগানো আছে, কারবার নাই।
এখানে কোনো 6 মিলির কোনো পিছনে কোনো কারবার নাই না।
ওকে, এটা প্রাইসটা সেক্ষেত্রে কত পড়ছে ভাই?
এটার প্রাইস ভাই আমাদের কারখানার প্রাইস, এটার প্রাইস একদম রাখতে পারবো 12,000 টাকা।
12,000 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইস ভিউয়ার্স।
জি
12,000 টাকায় আপনারা চমৎকার এই ড্রেসিং প্লাস আলমারিটি সংগ্রহ করতে পারবেন।
জি,
আরে ভাই, এটার ম্যাটেরিয়াল কি?
এটা এমডিএফ এর ভাই, এমডিএফ এর তৈরি, গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি 20 বছরের।
এমডিএফ এর গ্যারান্টি আছে কতদিন? সব ফার্নিচারে?
সব ফার্নিচার, এভরিথিং যা ফার্নিচার আছে গুণের গ্যারান্টি 20 বছর। যদি গুণে ধরে আপনার আশা করি কি গুণে ধরবেন ইনশাল্লাহ, এটা 100% শিওর।
জি,
যদি গুণে ধরে তাহলে আপনি একটা প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি এটা চেঞ্জ করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
নতুন আরেকটা নিয়ে যাবেন। ওকে, আর ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখি ভাই ঈদ ধামাকা ডাইনিং টেবিল।
Dining table.
জি,
ঈদে কিন্তু সবার ডাইনিং টেবিল লাগবে ভাই, গেস্ট আছে,
ঈদে সবাই লাগবে, কুরবানি দেয়, ঈদুল আজহা যে ইয়া, তো ওটা ডাইনিং টেবিল লাগে।
প্রচুর ডাইনিং টেবিল চলে। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
তো প্রথমে দেখাচ্ছে এটা, তারপরে তো আরো আছে। তারপরে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমাদের ডাইনিং টেবিল আরো আছে, সবগুলো দেখানো আমার সম্ভব না, আপনারা অর্ডার দিলে বাইরে।
আরো অনেক। জি জি
আর এখন তো ডাইনিং টেবিল দিয়েছে আমাদের, আমরা হোলসেলার, এক একজনে দেখছে 5টা 6টা 10টা করে ডাইনিং টেবিল নিয়ে যায়, এই জন্য আমরা ডাইনিং টেবিল আসলে রাখতে পারি না, দেখানো সম্ভব হচ্ছে না।
জি, নিয়ে যায়। অনেক ডিজাইন দেখানো সম্ভব না, আমরা কয়েকটা দেখাবো, বাট আরিফ ভাইয়ের কাছে শত শত ডিজাইন আছে।
জি জি, তারপর এটা দেখাচ্ছি, এটা ডাইনিং টেবিল, এটা হলো দেখেন বিট ফুলের মধ্যে 3D করাগুলা, সব 3D করা।
ওকে, প্রথমে দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, 3D কাজ করা এবং সম্পূর্ণটাই কোনো জালি নকশা নাই, দারুণ করে কাজ করা হয়েছে।
জি,
আমার কাছে বেশ ভালো লাগছে এটা,
এবং এটার সাথে আপনি দেখেন, এটা কিন্তু আপনার চেয়ারের সাথে টেবিলে ম্যাচিং করা ডিজাইন।
100% ম্যাচিং। একটা চেয়ার একটু টান দেন
এবং এটা গ্লাস কিন্তু আমরা দিই নেই একটা কারণে, যেন ডিজাইনটা সুন্দরভাবে দেখাইতে পারি কাস্টমারকে।
ডিজাইনটা।
গ্লাস তো আছে, এই যে গ্লাস 10 মিলিমিটার গ্লাস, 6 চেয়ারে 10 মিলিমিটার গ্লাস, 5 ফিট বাই 3 ফিট, সব ডাইনিং টেবিল যা দেখাবো সব ডাইনিং টেবিল একই গ্লাস।
এটা 6 চেয়ার মানে 10, সব ডাইনিং এ থাকবে। সব ডাইনিং টেবিলে কিন্তু এরকম করে 10 মিলি গ্লাস থাকবে।
জি, ডাইনিং টেবিল গ্লাস নিতে।
ওকে, আমরা একটা চেয়ার একটু বের করে দেখান তো ভাই, টান দেন।
হ্যাঁ, চেয়ার দেখাচ্ছে একটা, এখানে দেখেন চেয়ারের ডিজাইনটা।
এই যে ডিজাইনটা দেখেন, কারখানা থেকে আসতে একটু ডাস্ট আছে দেখেন।
হ্যাঁ, ময়লা আছে এখানে, এই যে দেখেন অনেক ময়লা আছে।
জি, এই যে দেখেন কতটা সুন্দর ফিনিশিং করা, কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, এটা রোজ কালার করা হয়েছে।
কালারটা একটু রোজ কালার করা হয়েছে, মানে রোজ টাইপের কালার।
জি, একদম মানে যে ব্ল্যাকিশ না, এটা কিন্তু একটু লাইট কালার করা হয়েছে।
হ্যাঁ, রোজ কালার করা হয়েছে, ব্ল্যাক না, গোলাপ গোলাপ এরকম করা হয়েছে।
জি, 6 চেয়ার
এবং আমাদের এই পায়াগুলো সম্পূর্ণ কাঠের, প্রত্যেকটা কাঠের, শুধু এইটার এটা বাদে, এটা দুইটা এমডিএফ।
প্রত্যেকটা ডাইনিং এর। জি, এমডিএফ।
দেন আপনার টেবিলের পায়াও কাঠের, হাইসাও কাঠের, এটা এমডিএফ আর ডিজাইন এটুকু এমডিএফ খালি।
তো এই টেবিলের পায়া কাঠের, হাইসাও কাঠের। জি চমৎকার।
জি
তো 6-4-এর এই ডাইনিং টেবিলটি প্রাইস কত নিচ্ছেন?
6 চেয়ারের এই প্রায় এটা রাখতেছি আপনার ঈদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের ডিসকাউন্ট সবসময় থাকে, কারণ আমরা হোলসেলার।
দিয়ে দেন। জি জি 16,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি ফিক্সড, ঈদুল আজহা পর্যন্ত দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স।
16,500 টাকা, দাম বলা যাবে না, হ্যাঁ এই 16,500 টাকায় ফিক্সড, শুধু ঈদুল আজহা পর্যন্ত। জি তারপরে দেখাচ্ছে একটা কাঠ কালারের ডাইনিং টেবিল।
ওকে, এরপরে কাঠ কালারের ডাইনিং টেবিল দেখেন 6-4-এর এটাও।
জি কাঠ কালার খুব সুন্দর, আমার থেকেও কাঠ কালার আমার কাছে অনেক ভালো লাগে, এটা সত্যি কথা।
জি এটা সত্যি কথা।
কাস্টমার এক একজনের কাছে আমার কাছে ভালো লাগে, কারণ উজ্জ্বল কালার।
জি ওকে, এই যে দেখেন
কাঠ কালার ডাইনিং টেবিল খুব সুন্দর একটা টেবিলের সাথে আপনার চেয়ারের সাথে টেবিলের ম্যাচিং করা ডিজাইন।
একদম 100% ম্যাচিং হবে, খুব স্বাভাবিকভাবে
জি এবং এটা পোলো করা, এটা গ্রুপ করে ঢুকানো, গ্রুপ করে ঢুকানো।
গ্রুপ করে ঢোকানো না,
হ্যাঁ, বাদ বাকি সব মেহগনি কাঠের, 80 থেকে 85% কাঠ আছে, এবং হাইসাটাও কাঠের, আপনার ইয়ার পায়া কাঠের, হাইসো কাঠের।
মেগুরি কাঠের 85% কাঠের। জি পায়া কাঠের, হাইসা কাঠের। ওকে চমৎকার।
জি
এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন এটি ফার্নিচার থেকে।
জি জি এরপরে ডাইনিং টেবিল একটা ভাই রেড ওক বিনিয়ারের, red oak veneer, যেটা আপনার অনেক কানাডিয়ান ওক বলে, আমেরিকান ওক বলে, আসলে জার্মানি ওক বলে হয়, যে যেটা শান্তি পায়।
এরপরে ভাই রেড ওক ভিনিয়ারের dining table দেখেন, জার্মানি বলে যা যে যাই বলুক,
তবে এটা মেন নাম হলো রেড ওক বিনিয়ার, এটা হলো অরিজিনাল নাম।
রেড ওক ভিনিয়ার অরিজিনাল নাম। ওকে
অরিজিনাল নাম হলো রেড ওক বিনিয়ার আর হলো এমডিএফ, এই দুইটা হলো অরিজিনাল নাম।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
কারণ আমরা দেখেছি এই যে এটা আমরা নিজেরও আমাদের আমরা বিক্রি করি, এই রেড ওক বিনিয়ার বলেন এমডিএফ বলেন, আমরা কিন্তু ডিলার, আমরা কিন্তু এটা আমরা নিজেরা সেল করি, আমাদের থেকে অনেক সিট কিনে নেয়, আমরাও একই বানাই।
জি আপনি ডিলার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি অসংখ্য ধন্যবাদ। জি
এবং এই গ্রেডের, এখানে কোনো আমরা বি গ্রেডের মাল বিক্রি করি না আর বানাইও না।
কোনো বি গ্রেড নেই এখানে, কোনো বি গ্রেডের গল্পই হবে না।
এদের রেড ওক বিনিয়ার কোনো বি গ্রেডের কোনো গল্প নাই আমাদের কাছে।
এটি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করেছে।
জি ফাইবারগুলো অনেক সুন্দর, রেড ওক বিনিয়ার ফাইবারটাই মেন, এই জন্য এটা রেড ওক বিনিয়ার বলা হয়েছে।
দেখেন এই যে ফাইবারগুলো দেখেন খুব সুন্দর ফাইবারটা মেন দেখেন। এটা কাঠ কালারেও করা যাবে, এই কালারেও করা যাবে।
যে কোনো কালার করতে পারবেন, সমস্যা নাই।
কাঠ কালার করলে ফাইবারটা আরও বেশি দেখা যায়।
আরও যা ভাসবে মানে আপনার চায়া থাকবে।
জি চমৎকার।
আর এবং এটা হলো আপনার সেম ডিজাইন করা, দেখেন সেম ডিজাইন করা, পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের।
জি এগুলা পায়াগুলোও কি কাঠ? পায়াগুলো আপনি সবসময় মেহগনি কাঠি দেন না?
জি কারণ আমরা দেখেছি আপনার এই যে এই কাঠ, এরা এই টেবিলটা কিন্তু আপনি যখন এমনি দেখেন আপনারা জোরে যত জোরে নাড়া দেন, আমি না আপনার আমার থেকেও যদি দ্বিগুণ মানুষ আছে এটা নাড়া দিতে পারবে, নাড়া দিয়ে 1 ইঞ্চি এক সুতো লড়াইতে পারবে না।
ওকে জি আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা আমরা যদি এমডিএফ বা রেড ওক বিনিয়ার দিয়ে পায়ে দিতাম, তাহলে এটা আপনি যে কোনো বাচ্চারা ধাক্কা দিলে একটু নড়াচড়া করবে, আর বড় জন্য দিলে চাইতেও পারে, ঠিক নাই।
নড়াচড়া করবে। ও আচ্ছা, কথা না।
অনেক সময় দেখা যাচ্ছে নেওয়ার সময় এটা ভেঙে যেতে পারে পায়াটা, এটা সত্যি কথা।
ও
একবার আমরা দেখছি এজন্য আমরা বললাম। এবং এটা কাঠের, দুইটা কাঠের, এটা আপনার ভাঙার তো দূরের কথা, আপনারা এক সুতো নড়াতে পারবেন না, এটা 100% গ্যারান্টি।
ওকে
যদি কেউ নড়াইতে পারে না টেবিল ফ্রি।
ওকে, ধন্যবাদ।
আর এটা আপনার আরেকটা সুবিধা আছে হলো আপনি যদি পানি এই পর্যন্ত উঠান এটা সমস্যা নাই।
জি কোনো সমস্যা নেই।
আর যদি আপনার রেড ওক বা এমডি দেয়, আপনার পানি যাচ্ছে 10 15 20 মিনিট 1 ঘন্টা থাকলে আপনার ইয়ে ফুলে যাবে।
ফুলে যাওয়ার চান্স। ওকে, জি,
হ্যাঁ, এটা সত্য কথা, বাস্তব কথা। এছাড়া আপনি পানিতে মুছবেন, তাতে কোনো সমস্যা হবে না।
পানিতে মুছলে সমস্যা নেই, বাট
হ্যাঁ, পানিতে যত দামি ফার্নিচার হোক পানিতে মুছবেন না, তার একটাই কারণ, সেটা সেগুন কাঠ হোক, এটা হলো আপনার কালারটা আস্তে আস্তে দীর্ঘদিন কালারটা ফ্যাকাশে হয়ে যায়, এটা স্বাভাবিক।
কালারটা স্বাভাবিক, খুব স্বাভাবিক পানির সাথে।
পানি তো লোহা আপনার দেশ জম ধরে জায়গা, এরকম এই জিনিসটা।
জি, ওকে, এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে এরকম একটা গ্লাস হবে 10 মিলি।
রেড ওক ভিনিয়ারের 6 চেয়ারের 5। জি, এটা প্রাইস নিচ্ছি ভাই আপনার, আমরা সচরাচর যেটা সত্যি কথা 21,000 টাকা বিক্রি করে যান, ঈদ অফারের জন্য আমরা এটা 20,000 টাকা রাখতেছি।
প্রাইস কত নিচ্ছেন? 20,000 টাকা। ঈদ পর্যন্ত 20,000 টাকায় রেড ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটা।
জি জি।
এরপরে
তারপর দেখেছি আরেকটা, আসলে এই ডাইনিং টেবিলটা আমার অসংখ্য ভিডিওতে পাবেন, সে এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম ভিডিওতে আমার এই ডাইনিংটা আছেই আছে, কারণ এটা আমার রেগুলার চলেই, সব সময় এটা চলে, আমার সব সময় চলে।
ভাইয়ের প্রচুর প্রচুর চলছে, ডাইনিং টেবিলটা থাকেই সবসময়। জি, সবসময় চলে এবং আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে ডাইনিং টেবিলটা। দেখেন 6 চেয়ারের,
আর আমাদের কাছে যেটা চলে সেটা কিন্তু আমরা বানায় রাখি বেশি, কারণ এটা তো সবসময় চলতেছেই।
জি চলতেইছে।
হ্যাঁ, এটা 6 চেয়ারের, 6 চেয়ারের আগের প্রাইজই আছে এখনো 17,000 টাকা।
জি, এটা 6 চেয়ারের পোলো ডাইনিং, প্রাইস কত নিচ্ছেন? কত? 17,000 টাকা।
জি, তারপরে একটা আছে ডাইনিং টেবিল, এটাও মোটামুটি আগে ম্যাট কালারের মধ্যে, উপরে গ্লাস থাকবে, 5 ফিট বাই 3 ফিট 6 চেয়ারের, ম্যাটেরিয়াল যা আছে একের মধ্যে সেম, 16,500 টাকা।
এরপরে ম্যাট কালারের মধ্যে দেখেন, জি 16,500।
জি,
এইটা আপনার চাইলে এই কালারও করে নিতে পারবেন। এরপরে
আরেকটা আছে একটু ওয়াইফাই ডিজাইন, একটু আগের থেকে একটু চেঞ্জ, আগে হ্যাঁ একটু চেঞ্জ হয়েছে, আগের ওয়াইফাইটা থেকে এই ওয়াইফাইটা একটু চেঞ্জ হয়েছে।
ওয়াইফাই ডিজাইন দেখেন, একটু চেঞ্জ হয়েছে না? জি,
তো এটাও দেখতে পারেন, এটাও আপনার এই same material same, 6 চেয়ারের গ্লাস সহ 16,500 টাকা।
material same এমডিএফ। জি, 16,500 টাকা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি, কালার যদি কেউ চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করবেন। আরও ডিজাইন আছে ভিউয়ার্স, এইটা যদি নিতে চান এটার প্রাইস কত পড়বে ডিজাইনে নিলে?
হ্যাঁ, এটাও আছে, এটা বড় 16,500 টাকা। জি, দেখেছে আমাদের কাছে আরও যদি এগুলো পছন্দ না হয়, আমাদের কাছে আরও সব ইয়ে আছে, পিক আছে, স্ক্রিন আছে, তো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
16,500 টাকা। এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি দিয়ে দেবেন। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আপনার ওয়ারড্রোব। ভাই একটা সুরেক দেখানি, একটা সুরেক দেখাচ্ছেন।
ওয়ারড্রোব দেখাবেন। চলো একটা সুরাক দেখাই। ওকে, খুব প্রয়োজনীয়, বাসার প্রথমে যে ফার্নিচারটা থাকে বাসায় ঢোকার সাথে সাথে সুরেক।
জি হ্যাঁ, সুরেক, বাসা একবারে সিঁড়িতে উঠলে সুরেক, এই সুরেক দেখাচ্ছে, এটা গ্লাস আলা সুরেক দেখেন, পাওয়া দেখা যাচ্ছে, দেখেন দেখা যাচ্ছে এটা গ্লাস আলা সুরেক রিং এর মধ্যে।
ওকে, ওয়াও, দারুণ লাগছে। এই যে দেখেন, জি ওকে, গ্লাস ছাড়াও এই ডিজাইন করে দেওয়া যাবে বা অন্য যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
কেউ যদি গ্লাস ছাড়া চান এই ডিজাইন গ্লাস ছাড়াও করে দেওয়া যাবে। যে ভিতরে দেখেন ভাই সুরেক, এটা কিন্তু ছোট, অনেকে ছোট মনে করে এত দাম, কিন্তু দেখেন ভিতরে কিন্তু আমরা ফিনিশিং দিয়ে দিছি, মানে কমতি রাখি নাই সুরেক বলতে।
জি জি, ভিতরে কিন্তু ফিনিশিং দিয়ে। জি ধন্যবাদ, চমৎকার।
জি হ্যাঁ, এটা আপনার একটা ডয়ার পাবেন যে আপনি মুজা টুজা কালি রাখার জন্য।
এবং উপরে একটা জি রাখার জন্য।
এটা আপনার দাম রাখছি মাত্র 5,500 টাকা।
সাইজটা কি হচ্ছে?
সাইজ হলো 2.5 ফিট 3.5 ফিট।
ওকে,
এরপর ওয়ারড্রোব দেখাচ্ছি,
এরপরে ওয়ারড্রোব।
ওয়ারড্রোব দেখাচ্ছি
জি,
ভাই। আমাদের কাছে কিন্তু ম্যাট্রেস আছে, হ্যাঁ ম্যাট্রেস নিতে পারেন, সমস্যা নাই।
ম্যাট্রেসও আছে, চাইলে ম্যাট্রেসও নিতে পারবেন। আমরা খাটও দেখাবো কিন্তু, আকর্ষণীয় আকর্ষণীয় খাট আছে।
জি, এরপর দেখা যাচ্ছে আপনার এই ওয়ারড্রোবটা 3D করা, হ্যাঁ 3D।
ওকে, প্রথমেই ওয়ারড্রোবটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে লাইটের কারণে দেখেন একটু কালারটা মনে হচ্ছে অন্যরকম, বাট এটা কিন্তু জি
এই যে ডিজাইনটা আছে না, ডিজাইনটা যখন লাইটটা ফ্ল্যাশ পড়ে তখন মনে হয় একটু চেঞ্জ হয়, মানে এরকম কালারটা চেঞ্জ হয়, কারণ ডিজাইনটার কারণে।
চেঞ্জ হয়, কালার চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, দেখেন ডিজাইনটা 3D করা, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে।
ডিজাইনটা 3D করা একটু কথা খুব সুন্দর একটা ডিজাইন। জি, পাল্লায় দেখা যাচ্ছে উপরে নিচে।
চাইলে এই ডিজাইনে তো পুরো বেডরুম সেট বানানো সম্ভব,
হ্যাঁ অবশ্যই পুরো বেডরুম সেট নিতে পারবেন, এটা যে কোনো ডিজাইনে বেডরুম সেট নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ কাস্টমাইজ করতে পারবেন।
মানে যে কোনো ডিজাইনে আপনারা পুরো বেডরুম সেট যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যেহেতু আপনি সরাসরি প্রস্তুত করেন। জি একটু বলেন।
জি জি, এটা 4টা ডয়ার একটা পাল্লা, এটা হ্যাঙ্গার থাকতেছে, ভিতরে কালারটা দেখেন না ভাই, দেখছেন কত সুন্দর কালার।
জি জি, এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ দারুণ কালার করা হয়েছে।
জি, এবং আপনার এর চেন কবজা দেওয়া, বিট মারা আছে আলাদাভাবে, এবং এখানে হ্যাঙ্গার থাকবে একটা, এবং চারটা ড্রয়ার পাচ্ছেন।
জি ওকে, চারটা ড্রয়ার পাচ্ছেন।
এই যে চারটা ড্রয়ার, উপরেটা তালা, হ্যাঁ উপরে একটা তালা পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা।
এই যে কালারটা দেখেন, ভেতরে কালার, উপরটা লকার, চারটা।
হ্যাঁ, সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ আমাদের 5 feet by 4 feet.
সাইজটা 4 feet. Price কত নিচ্ছেন?
প্রাইস মাত্র 10,000 টাকা রাখতেছি, 10,000 টাকা
10,000 টাকা। ধামাকা অফার 10,000 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইস।
Factory price.
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে
তারপরে এটা একটা রাখতেছি দেখেন, একটা সেম, খালি কালার আর ডিজাইনটা চেঞ্জ।
এই যে আরেকটা ওয়ারড্রোব দেখেন, ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
জি,
আপনারা যে কোনো কালারে যে কোনো ডিজাইন নিতে পারেন, প্রাইস সেম 10,000।
প্রাইস সেম 10,000 টাকা। ভাই আরেকটা বিষয় আছে, এখানে মনে করেন কারখানা অনেকের কারখানা আছে, অনেকে মনে করেন কারখানার প্রাইস আরো কম দিতে পারতেছে, আবার আরো হাই আছে।
জি জি, কারণটা কি?
এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে জিনিসটা ডিপেন্ড আছে, তার কারখানার প্রাইসটা কত, তার কারখানার খরচটা কীরকম, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে আবার কারখানার খরচটা।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, রাইট,
যেমন আমার কারখানার প্রাইসে আমার খরচ যে কোয়ালিটি যেরকম করছি দামও ওরকম রাখতেছি, এটা খরচ ওরা, আমরা কিন্তু বেশি লাভ করি না।
ওই রকম আছে। জি
যে মনে করেন আরো কমে বেচবে কোয়ালিটি, তার যা লাভ হবে, আমি মনে করি আমার বেচ তা আমার চেয়ে আরো কমও হইতে পারে আর সেম হইতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে দেখা যাচ্ছে যে ছোটোখাটো ফ্যামিলির জন্য ছোট একটা মাল, ওয়ারড্রব, 4 ড্রয়ার বলা হয়, চেস্ট আপ ড্রয়ার বলা হয়, কেউ 4 ড্রয়ার বলা হয়, 4টা ডিজাইন খুব সিম্পল করা হয়েছে কিন্তু ভাই।
এরপরে চার ড্রয়ার, চার ড্রয়ার অনলি। ডিজাইনটা দেখেন সুন্দর, জি খুব সিম্পল করা হয়েছে, জি ডিজাইন করা।
দেখেন আপনার ইট করা, ইট দেওয়া, মানে ইটের মতো দেওয়ালের মতো ডিজাইন করা।
আপনারা যেভাবে ডিজাইন নিতে চান দিতে পারবেন।
জি জি,
এই যে কালারটাও দেখেন, এটা প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 6,500 টাকা, 6,500 টাকা মাত্র ওয়ারড্রব।
6,500 টাকা ওয়ারড্রোব। ওয়াও, চমৎকার। এরপরে একটা cabinet দেখায় দেখেন, শোকেস খুব প্রয়োজনীয় একটি ফার্নিচার, আপনারা যারা নিতে যাচ্ছেন দেখেন,
এরপরে cabinet, cabinet দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ঘরের আরেকটা সৌন্দর্য, কিচেন ক্যাবিনেট আরেকটা সৌন্দর্য।
অবশ্যই নিঃসন্দেহে।
এটা দেখেন উপরে যা ডিজাইন আছে নিচে তাই ডিজাইন আছে, দুইটা পাল্লা দুইটা ড্রয়ার।
নিচেও টাইলস আছে, একটু খুলেন তো,
ভিতরেরটা দেখাই আমি, ভিতরে কালার ফিনিশিং আমাদের সেম করা,
প্রত্যেকটা পাল্লাতে লক লাগানো,
প্রত্যেকটা পাল্লাতে লক লাগানো, একটা দুইটা তিনটা চারটা, চারটা তিনটা সেলফ, চারটা গ্যাপ।
চারটা গ্যাপ, চারটা গ্যাপ,
হ্যাঁ, আমরা এখানে কিন্তু একটা কম দিইনি, অনেক জায়গায় কিন্তু একটা কম পাবেন, কম দিলে একটু রেঞ্জও কমে যাবে ইনশাল্লাহ।
না একটা কম দেওয়া হয় নাই। সুন্দর, ধন্যবাদ। জি, একটু খরচটা কমে স্বাভাবিকভাবেই।
জি,
তো এটা সাইজটা
এটা সাইজটা স্ট্যান্ডার্ড 5 ফিট বাই 4.5 ফিট।
6.5 ফিট। আর বেসমেন্টে তো সব ফার্নিচারে কাঠ,
জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে বেসমেন্ট কাঠ।
কাঠ।
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচার।
ওকে, এটার প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইস নিয়েছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় ক্যাবিনেট ভিউয়ার্স, এই ওয়াল শোকেসটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এটি ফার্নিচার থেকে। এরপরে
এরপর দেখা গেছে দুই পাল্লা একটা আলমারি, গ্লাস মিরর দেওয়া আছে ডিজাইনটা।
দুই পাল্লার আলমারি দেখেন, ছোট ফ্যামিলি, অল্প জায়গা আছে বাসায়,
আমাদের আলমারির ভিতরে যা থাকে সবসময় একই, হ্যাঙ্গার, ড্রয়ার, তারপর পাল্লা।
দেখি জি, এই যে দেখেন এখানে হ্যাঙ্গার থাকবে, ড্রয়ার থাকবে, আর এক পাশে সেলফ।
এই যে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন হ্যাঙ্গার, ড্রয়ার, এগুলা। আর এই পাশে হলো সেলফ।
ওইটা একটু খুলে দেখেন, আমরা একটা সেলফ জিনিসটা দেখাই দিই কিভাবে সেলফ দিয়েছেন।
জি জি, এই যে এই পাশে সেলফ, একটা দুইটা তিনটা, নিচে চারটা গ্যাপ, চারটা গ্যাপ, তিনটা সেলফ, এই পাশে হ্যাঙ্গার।
এই যে দেখেন চারটা গ্যাপ, তিনটা সেলফ।
হ্যাঁ, দুই পাল্লা।
ওকে, এটা দুই পাল্লা, সামনে মিরর দেওয়া রয়েছে।
জি জি,
এটা ডিজাইনটাও দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা একটু দেখাই দিই। এই হচ্ছে ডিজাইনটা, গ্লাসের উপরে কিন্তু ডিজাইন করা হয়েছে, কোনো ফাঁকিবাজি নাই।
গ্লাসের উপরও ডিজাইন আছে। জি জি জি,
এটা সাইজটা কি হচ্ছে?
এটা সাইজটা হলো 3.5 ফিট আর উচ্চতা 6.5 ফিট।
6.5 ফিট, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। প্রাইস কত নিচ্ছেন?
জি, মাত্র 11,500 টাকা।
11,500 টাকায় গ্লাস সহ চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এরপরে এখানে গ্লাস সহ নিলেও যা, গ্লাস ছাড়া নিলেও
সেম 11,500 টাকা। আপনাদের দেশে অনেক গ্লাস দেখছে শ দিলে কি দেখছে একটু আপ ডাউন হয় দাম, দেখেছে এখন তাহলে এটার দাম 12,000 টাকা, এটার দাম 11,500 টাকা। তাহলে আমরা এভারেজ দামটা রাখতেছি 11,500 টাকা।
11,500 টাকা। জি ধন্যবাদ। এটা 11,500 টাকা এবার এটা গ্লাস ছাড়া এটা নিতে পারেন।
জি জি।
এরপরে
তারপর 3 পাট একটা আলমারি দেখাচ্ছি।
তিন পাল্লার একটা আলমারি দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন। আমি আর একটু ক্লোজ ভিউতে যদি আপনাদের দেখাই, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, তিন পাল্লা। যাদের একটু বড় ফ্যামিলি তিন পাল্লার একটা আলমারি প্রয়োজন, দেখেন এটা নিতে পারেন, অথবা এই ডিজাইনেও চাইলে কিন্তু তিন পাল্লা করে নিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন 3 পাল্লা করতে পারবেন।
এটার সাইজ প্রাইস
আপনি যদি এটা চান এটা সামনে মাঝখানে মিরর লাগিয়ে নেবেন তাও নিতে পারবেন, তাও নিতে পারবেন, সমস্যা নেই।
তাও নিতে পারবেন। ওকে,
এটা সাইজ আছে 5 ফিট বাই উচ্চতা 6.5 ফিট।
প্রাইস কত?
আচ্ছা, এটার ভিতরের অংশ যেটা আমি পরে আলমারি দিয়ে দেখা দিচ্ছি, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
জি 18,000 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে একটা সে ভাই আমরা যে প্রস্তুতের কারখানা দেখেন, আমরা এখনো মাল আস্তে আস্তে কমপ্লিট করতেছি।
এগুলো কি ভাই? এটা কি? এটা কি dressing টেবিলের গ্লাস কই ভাই?
এটা ভাই dressing table গ্লাস ভাই, আমরা তো কারখানার ভাই, আমাদের দেখেছে মাল কারখানা থেকে আসছে, এখানেই রেডি হইতেছে এরকম।
জি ও আচ্ছা আচ্ছা, কারণ আপনি তো কারোর কাছে কিনে আনেন, এখানে গ্লাস লাগাই দিবেন।
না না, এখানে রেডি হচ্ছে। আমাদের কারখানা তো 1-2 মিনিটের পথ, 2 মিনিটের পথ, এই জন্য এখানে আনছে, এখানে রেডি করতেছি।
ওকে, 2 মিনিটের রাস্তা। ওকে ওকে, এটার চমৎকার।
এখানে গ্লাস হবে, এখানে একটা গ্লাস হবে, এখানে মিরর হবে, আনকমন।
ও এটা কিন্তু আনকমন একটা ড্রেসিং টেবিল হবে।
এই যে এখানে দুইটা ডয়ার আছে, ছোট ছোট ডয়ার, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে অনেক কসমেটিক রাখতে পারবে।
জি, ছোট ছোট ড্রয়ার আছে, এইখানেও কসমেটিক রাখা যাবে, এখানে রাখা যাবে, এখানে রাখা যাবে, এখানে রাখা যাবে, এখানে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, ইউনিক 9,000 টাকা।
9,000 টাকা। একদম ইউনিক হবে কিন্তু ভিউয়ার্স। আরে ভাই বানিয়ে একটা ছবি তুলে রাখেন, কাস্টমাররা নক দিলে ছবিটা পাঠিয়ে দেবেন, গ্লাস লাগায় একটা ছবি তুলে রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ছবি পাঠাবো।
ওকে, এরপরে
এইটাও রেডি হচ্ছে, এখানে যা থাকছে এরকমই, শুধু এখানে গ্লাস হবে, হ্যাঁ লম্বা গ্লাস হবে, দুইটা ডয়ার।
এরকম এখানে জাস্ট ওইখানে একটা লম্বা গ্লাস হবে। ভিউয়ার্স ওয়ালটাকে যদি আপনারা গ্লাস ভাবেন তাহলে ঠিক আছে জিনিসটা।
জি
এই যে এই হচ্ছে ড্রেসিং টেবিল ফুল ভিউটা, এটা কিন্তু আলাদা পার্ট, এইখান থেকে শুরু এটা, এবং খুব সুন্দর ভাই।
জি হ্যাঁ জি।
ও ভেতরেও কিন্তু দেখেন এই কর্নার পর্যন্ত আপনারা কসমেটিক্স রাখতে পারবেন।
ভিতরে জায়গা আছে, দেখছে আপনি কসমেটিক রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ দারুণ। এখানে কি গ্লাস লাগবে ভাই?
দেখা যাচ্ছে আরেকটা বিষয়, দামি পারফিউম বন্ধু বান্ধবরা আসে ইউজ করে, এখানে চিপা রেখে দিলেন কেউ দেখলো না।
খুব ভালো বলেছেন ভাই। এখানে কি গ্লাস হবে? না, এটা খোলা থাকবে, দেখতে সুন্দর লাগবে।
না এখানে গ্লাস হবে, এটা এমনি শো। হ্যাঁ জি জি।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস নিচ্ছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500। 8,500। ইউনিক ইউনিক চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল কিন্তু দেখাচ্ছি। এরপরে
এরপর দেখাচ্ছি এই ড্রেসিংটা যেহেতু চিপে আছে থাক, এটা দেখাচ্ছি।
থাক, এটা দেখেন।
জি, কাঠ কালার একটা ড্রেসিং টেবিল। কারণ আপনি এটা যারা একটু মানে একটা বক্স টক্স পছন্দ করেন না, এটা কোনো বক্স নাই, শুধু ফ্রেম, শুধু এখানে একটা দিছি, চুরির হ্যাঙ্গার পাচ্ছেন, দুইটা ড্রয়ার, একটা পাল্লা।
জি, কোনো বক্স নাই। ওকে, এখানে চুড়ি হ্যাঙ্গার পাচ্ছেন, একটা পাল্লা।
জি, অনেক জায়গা, এটা ইউজ জায়গা।
এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, কসমেটিক্স রাখতে পারবেন।
বক্সটা দিলে কি হয়, দেখা যাচ্ছে এখানে কোনো কিছু রাখা যায় না, বক্স খুললে সব পড়ে যাবে।
জি,
এটা খোলার কোনো অপশন নেই, যে এমনি ছেড়ে রাখতে পারবে।
I mean যার যেমন পছন্দ সে সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, আমরা সবার চিন্তা করেই মাল তৈরি করি, কেউ বক্স কেউ চাই যে পছন্দ করে।
তৈরি করছেন। ওকে ওকে ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র রাখতেছি ড্রেসিং টেবিল মাত্র 7,500 টাকা, 7,500 টাকা ভাই।
7,500। 7,500। ভিউয়ার্স দ্রুত অর্ডার করতে হবে। চমৎকার একটা ড্রেসিং টেবিল ভাই। এই গ্লাসগুলো ভালো কোম্পানির তো,
হ্যাঁ, এটা গ্লাস আপনার নাসির গ্লাস,
নাসির গ্লাস।
গ্লাস ভালো।
ওকে, চমৎকার। এরপরে
এরপরে দেখছি যে মানে সেম ক্যাটাগরি, ডিজাইনটা আলাদা, কালারটা আলাদা। এই একটা ড্রেসিং টেবিল, এটা ৭,৫০০ টাকায়।
কালারটা আলাদা দেখেন, ক্যাটাগরি সেম। জি, শুধু ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
খালি ডিজাইনটা চেঞ্জ আর কালারটা চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ জি, ৭,৫০০ টাকা।
দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল, ৭,৫০০ টাকা। এরপরে
তারপরে দেখাবো ভাই মানে একটা আকর্ষণ, যেটা বলছিলাম যে লাস্টে বা মাঝামাঝিতে নিয়ে আসলাম আমরা।
জি জি,
আকর্ষণ হলো মানে এটা পুরো ফুল প্যাকেজ, কিন্তু প্যাকেজ না, আমরা সিঙ্গেল দাম বলে দিব আজকে।
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল, আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ফুল প্যাকেজ, বাট সিঙ্গেল দাম বলে দেবো, যার যে কয়টা লাগবে সে সে কয়টা নেবেন।
সিঙ্গেল মানে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কিন্তু এটা প্যাকেজ সিস্টেমে করা হয়েছে কিন্তু। হ্যাঁ, সিঙ্গেল দাম বলে দেবো, যার যেটা, যে কেউ যদি আলমারি পছন্দ আলমারি নিতে পারবেন, কেউ যদি সুকেস পছন্দ সুকেস নিতে পারবেন, কেউ যদি খাট পছন্দ খাট নিতে পারবেন।
জি, বা আপনার ওনার বেডরুমে দেখা যাচ্ছে যে সব কিছু রাখার জায়গা নাই, শুধু খাট আর ড্রেসিং টেবিলটা দরকার, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। এই জন্য এটা হলো আকর্ষণীয়, মাছ লাস্টে আনলাম না, মাঝখানে নিয়ে আসলাম।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
এরপরে কিন্তু খাট কিন্তু দেখানো হয় না, খাট দেখাবো।
জি জি,
তো ভাই এই বেডরুম প্যাকেজের সব কিছু সিঙ্গেল দাম বলে দেবো। প্রথমে কোনটা থেকে শুরু করছি?
সম্পূর্ণ সিঙ্গেল। প্রথম তো ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি।
ড্রেসিং টেবিল থেকে শুরু করি।
ড্রেসিং টেবিলের শাড়ি ড্রেসিংটা, জি,
দেখেন শাড়ি ড্রেসিং, দেখেন পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ পাবেন এবং কাঠ কালারের মধ্যে একদম ভেতরে কালার ফিনিশিংটা একটু দেখে ভাই, এটা কিন্তু দেখেন এই যে কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আশা করি আপনাদের পছন্দ হবে।
কাঠ কালার, ভিতরে অবশ্যই ভিতরে দেখেন, ভিতরে ভিতরে অনেকগুলো সেলফ আছে, তারপরে আপনার চেন কবজা দেওয়া আছে, তারপরে আরেকটা বক্স আছে, চুরি রাখার জন্য ব্যবস্থা আছে, চুরিও অবহেলিত না, চুরি রাখার জন্য ব্যবস্থা আছে।
ওকে, আরেকটা বক্স আছে। জি জি, ধন্যবাদ।
তারপরে এখানে পাল্লা আছে আর একটা, আপনারা যদি মানে বড় বড় কিছু রাখতে চান রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি, ওকে,
তারপরে এখানে একটা ড্রয়ার পাচ্ছেন।
ড্রয়ার পাচ্ছেন।
জি, এটা সাড়ে ডিসেন, এটা সাড়ে হচ্ছে 3 ফিট বা 6.5 ফিট।
তো এটা সাইজ কি হচ্ছে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি সংগ্রহ করতে পারবেন।
জি, এরপর দেখছি সেম ডিজাইনের একটা আলমারি, সরি ওয়ারড্রব, আলমারি তো পরে আসতেছে, ওয়ারড্রব, ওয়ারড্রব দেখাচ্ছে।
এরপরে ওয়ারড্রোব, হ্যাঁ ওয়ারড্রোব ভেতরে গঠন আগে যেগুলো দেখেছি সেম, আগে যে ওয়ারড্রোবগুলো দেখেছি ভেতরে গঠন সেম, চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেম, ভিতরে যা আছে সেম, ভিতরে যা আছে সেম, কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, ভিতরে যা আছে সেম, শুধু বাইরে।
ওকে, সাইজও সেম, 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ, এটা 4 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস দিচ্ছি মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
প্রাইস কত নিচ্ছেন? ১১,০০০ টাকা। ওকে, এরপরে
এরপর নিয়ে যাচ্ছি একটা আপনার showcase, showcase দিচ্ছি।
একটি শোকেস দেখেন ভিউয়ার্স, দারুণ একটি শোকেস, খুবই সুন্দর লাগছে। এই শোকেসটি আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
জি,
এই শোকেসটার সাইজ,
এই শোকেসটা সাইজ হলো 5 ফিট বাই 6.5 ফিট।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র ১৩,৫০০ টাকা,
১৩,৫০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই শোকেসটি আপনারা সংগ্রহ করতে পারবেন, 5 ফিট বাই 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট। এরপর ভিতরে সেলফটা দেখা দিচ্ছি, 1 2 3টা সেলফ, 4টা গ্যাপ, 4টা গ্যাপ।
ওকে, এরপরে যে একটু দেখাই, তিনটা সেলফ, চারটা গ্যাপ থাকছে কিন্তু, আর দুই
হ্যাঁ হ্যাঁ, এবং সেম ডিজাইন, কানিশও ডিজাইন করা আছে।
কার্নিশ দেখেন, ডিজাইন দেখেন, চমৎকার।
জি,
ওকে, আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, জি দুইটা পাল্লা আছে।
নিচে নিচে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, সেম ডিজাইন করা।
প্রাইস কত?
প্রাইস ১৩,৫০০ টাকা।
১৩,৫০০।
জি, এরপর দেখছি আলমারি, এই আলমারির কথা ওয়ার্ডরোবে বলে দিয়েছিলাম।
এরপরে জি এই যে আলমারিটা দেখেন কতটা সুন্দর, লুক্রেটিভ এবং খুব ভালো লাগছে।
হ্যাঁ আলমারি,
মাঝখানে ফুল গ্লাস, তাই না ভাই?
জি হ্যাঁ, ফুল মিরর গ্লাস এবং মিররের আপনার কাজ করা আছে, এই পাশেও আছে, নিচেও কাজ করা আছে।
ফুল মিরর গ্লাস, জি কাজ করা আছে, জি।
এগুলো সেম ডিজাইন রাখছে আপনার,
এবং দেখেন প্রত্যেকটা ফার্নিচার কিন্তু সেম ডিজাইনে করা, যেটা হচ্ছে bedroom set, এবং আমরা সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি।
same design same colour, সিঙ্গেল বলে দিই।
হ্যাঁ আরে ভাই একটু যদি খুলে দেখান আলমারিগুলো।
হ্যাঁ খুলে দেখাচ্ছি। এটা হলো তিনটা সেল, চারটা গেপ।
জি, চারটা গ্যাপ, তিনটা সেলফ,
হ্যাঁ এরপর আপনার চেন কবজা দেওয়া আছে ইনশাল্লাহ।
চেন কবজা করা আছে, দেখেন কত সুন্দর।
তারপরে মাঝখানেটা দেখাচ্ছি, এটা সাইডে ভাই যা আছে ওই পাশে তাই আছে।
মাঝখানে যদি দেখাই, ওই পাশেও তাই আছে, মাঝখানে চেন
হ্যাঁ শুধু মাঝখানে চেঞ্জ, মাঝখানে হ্যাঙ্গার পাচ্ছেন, ডয়ার পাচ্ছেন, নিচে ফাঁকা জায়গা পাচ্ছেন।
ড্রয়ার পাচ্ছেন, ফাঁকা জায়গা আছে।
আমরা মাঝখানেও চেন কবজা দিয়ে দিচ্ছি আমরা, কোনো কনসেপ্ট না।
জি, কেউ কাস্টমাইজ করতে চাইলে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, কেউ চান দুই পাল্লা নিতে পারবেন।
ওকে, প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা দিচ্ছি।
20,000 টাকা। 20,000 টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন ভাই। এর সাথে ম্যাচিং করে আর কিছু নাই, কি আছে?
এর ম্যাচিং আছে তো, খাট তো প্রয়োজনীয়, খাট আছে না?
ওয়াও, দেখেন ভিউয়ার্স কতটা দারুণ সুন্দর লুক্রেটিভ একটা খাট দেখতে পাচ্ছেন, টপ নচ কোয়ালিটি হবে কিন্তু,
জি জি, এটা হলো ভেলভেট কাপড়ের মধ্যে স্টোন দেওয়া।
স্টোন দেওয়া আছে।
জি জি জি
এই যে দেখতে ডিজাইনটা যদি দেখাই, এই যে ডিজাইনটা সেম ডিজাইনটাই করা, ফুল বক্স ভাই,
জি, ফুল বক্স, এটা কিন্তু ফুল বক্স, এটা হাইসে হলো ফুল বক্স করা।
একদম ফুল বক্স ভেরিয়েন্টের খাট। এই যে দেখেন
এই যে ক্লাম দিলে ফুল বক্স করা এটা।
ফুল বক্স করা। ওকে, মাঝখানে দুইটা গোড়া হবে, দুইটা গোড়া হবে,
জি, মাঝখানে দুইটা গুঁড়ো হবে এবং হাইসা গুঁড়া বিছনা, হাইসা হাইসা তো ফুল বক্সই, আর বিছনার গুঁড়ো হলো মেহগনি কাঠের। জি জি,
মেহগনি কাঠের, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি ভাই ভেলভেটে কালার যদি কেউ চেঞ্জ করতে চায় তো সেক্ষেত্রে তো দাম বাড়বে না, দাম বাড়বে, বডির কালারও চেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন, বডি কালার না না দাম বাড়বে না, বডি কালারও চেঞ্জ করতে পারবেন। জি, তবে কাঠ কালারটা এখন ইউনিক মানে হিসাবে বাসা বাড়িতে অনেক উজ্জ্বল হয়ে থাকবে।
এটা জি,
জি, এটা যদি এখন বেড সেট টেবিল কেউ নিয়েছেন, বেড সেট টেবিলও আছে, এটা আপনি এক্সট্রা বলে দিব, আপনার কেউ যদি প্রয়োজন হয় নেবেন, না প্রয়োজন হয় দরকার নেই।
এর সাথে খাটের সাথে কিন্তু একটা বেড সাইড টেবিলও রয়েছে। জি, নাইলে নেবেন না। খাটের দাম কত?
খাটের দাম পড়বে এটা ভাই মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। একদম গর্জিয়াস একটা খাট। এরকম একটা খাট বড় কোনো শোরুম থেকে কিনতে গেলে
এটা বড় শোরুমে গেলে চোখ বুজা 30-এর উপরে, কারণ আমরা তো হোলসেলার, আমাদের থেকে নিয়ে বিক্রি করে অনেকে 30-35 হাজার টাকা বিক্রি করবে।
30-এর উপরে। 21,000 টাকা ফ্যাক্টরি প্রাইস। জি আচ্ছা, এই খাটটার সাথে যারা সাইড বক্সটাও নিতে যাচ্ছে
জি, সাইড বক্সটা যদি নিয়ে যান, সাইড বক্সের দাম আলাদা বলে দিচ্ছি, যদি কেউ পছন্দ নেবেন নাহলে নাই, সমস্যা নেই।
কত?
এটার দাম কিন্তু ছোট জিনিস, দাম একটু বেশি পড়ে, মাত্র 2800 টাকা।
2800 টাকায় এই সাইড বক্স।
জি জি, Factory rate.
এটা হচ্ছে ফ্যাক্টরি রেট ভিউয়ার্স। আরও কিছু খাট যদি আমরা দেখাই দিই ভাই,
হ্যাঁ, আর একটা খাট দেখাচ্ছি, যে যেমন সিঙ্গেল খাট দেখাচ্ছি,
সিঙ্গেল খাট দেখাই দিই। প্রথমে এই খাটটা দেখাই দিই, 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
Okay, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার তেঁতুল বিচির মিডিয়ামটা, মানে ডিপো না, মিডিয়ামটা এবং লাইটোটা 5 feet by 7 feet.
তেঁতুল বিচি মিডিয়ামটা। জি, okay, head side leg side same design থাকে এগুলা।
হ্যাঁ, সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা, হাইসা মাঝখানে গুঁড়া পাবেন একটা, 5 ফিট 7 ফিট, মাঝখানে এই হাইসা থাকছে, হাইসা সাপোর্ট থাকতেছে, হ্যাঁ ডাবল মানে সাপোর্ট থাকতেছে আপনার বিছানাতে।
জি জি, সাপোর্ট থাকতেছে। ওকে, চমৎকার।
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস থাকছে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, মেহগনি কাঠ।
8,000। হাইসা গুড়া বিছানা সব মেহগনি, সব মেহগনি কাঠ।
জি, তারপর দেখেন 6 ফিট বাই 7 ফিট, এই দেন leg side head side same design করা, সেম ডিজাইন করা।
ওকে, এরপরে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ সেম ডিজাইন করা। কালারটা দেখেন সুন্দর কালার, ডিজাইনটাও নতুন একটা ডিজাইন।
জি জি, 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট 9,000 টাকা।
প্রাইস 9,000 টাকা।
জি, তারপর দেখছি কাঠ কালার, কাঠ পায়া খাট, এটা কাঠ পায়া, টোটালটা কাঠ, শুধু হ্যাঁ এই ডিজাইনটা খেলে এমডিএফ এর, আর টোটালটা নিচে টানাটাও কাঠের, হাইসাটাও কাঠের, বিছনাটাও কাঠের, পাটাতনও কাঠের।
ও কাঠ কালারের কাঠ পায়া। এই যে পায়াটা টোটালটা নিচে থেকে উপর পর্যন্ত টোটালটাই সলিড কাঠ, ডিজাইনটা এমডিএফ কাঠের। ওকে, চমৎকার।
জি,
এই খাটটি প্রাইস কত নিচ্ছেন?
এটা 6 ফিট 7 ফিট, দাম রাখছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, তারপরে দেখাচ্ছি একটা কাঠ পায়া খাট, এটাও 11,000 টাকা, 6 ফিট 7 ফিট।
এরপরে? জি, এটাও 11,000 টাকা। এরপরে
তারপরে এই যে আপনার একটা ডিজাইন আছে কাঠ পায়া 11,000 টাকা।
কাঠ পায়া
তার পিছনেরটা যেটা আছে এটাও 11,000 টাকা কাঠ পায়া।
11,000 টাকা।
তার এই পরেরটা হলো যেটাই সেম ডিজাইন করা।
পরেরটাও এইটাই সেম ডিজাইন।
হ্যাঁ জি জি
ওকে আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো ফার্নিচার দেখাইলাম, আরও বিভিন্ন ডিজাইন আছে।
জি জি।
যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা যদি একটু বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো প্রথমে আপনার গাড়ি ভাড়া সম্পূর্ণ চার্জ যেটি আছে আলাদা আলাদা চার্জ সম্পূর্ণ আপনি যে জায়গায় নেবেন প্রোডাক্টের চার্জ ধরা হবে, ওই শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকার মালের টাকাটা আপনার কুরিয়ারে গেলে আপনি কুরিয়ারে পেমেন্ট করবেন, বা আপনার যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ পরে চার্জ আপনার পুরো ফুল টাকা ক্যাশ করবেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো এটি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আরিফ ভাই অথবা করিম ভাই দুজনেই <clears throat> শোরুমে থাকে, যে কোনো একজনকে পেয়ে যাবেন যারা ভিজিট করবেন। এবং অনলাইনে যারা অর্ডার করেন, অনেকেই এখন অনলাইনে ফেসবুকে বুস্ট কইরা আমাদের ভিডিও ক্রপ কইরা নিয়ে কিন্তু অর্ডার নিচ্ছে এবং ফেক অর্ডার নিচ্ছে। অতএব Shehab Vlogs থেকে আপনারা যারা ভিডিও দেখছেন কোনো টেনশন নাই। Shehab Vlogs এ ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ভিডিও কল দিয়ে প্রয়োজনে দেখে নেবেন এবং আরিফ ভাই শোরুম কারখানা ভিজিট করতে পারবেন। আরিফ ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, ইনশাল্লাহ ধোকা খাওয়ার কোনো সুযোগ নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।